কবিরা এত উন্নত শহর থাকতে কেন গ্রাম নিয়ে কবিতা লেখে আপনি কি জানেন? কবিরা এত উন্নত শহর থাকতে কেন গ্রামে এসে থাকে আপনি কি জানেন? যদি না জানেন তাহলে চলেন আপনাদেরকে সবাইকে দেখে নিয়ে আসি। কবিরা এই কারণে গ্রামে আসে, কবিরা এই সৌন্দর্যের কারণে গ্রামে আসে, কবিরা এই কারণে গ্রামে আসে, কবিরা এই কারণে গ্রামে থাকে। দেখেন দেখেন, শহরে কোথাও পাবেন না, চ্যালেঞ্জ, শহরে কোথাও পাবেন না। যে পুরোটাই আগুন। তারপরে আবার বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে পুরা মাঠটাতে মনে করেন যে মানে সৌন্দর্য, আল্লাহর রহমত মানে ডাইরেক্ট নেমেছে। হ্যাঁ, এই যে ধান ক্ষেতটা আপনাদেরকে দেখাই। কবিরা এই ইট বালুর এই পাথরের এই বিল্ডিং নিয়ে কবিতা নেয়া না লিখে গ্রামের সামান্য এই ময়লা মাটির এই ধান ক্ষেত নিয়ে কেন লিখে জানেন? এই যে এই কারণে, দেখছেন, এই কারণেই লিখে, এই কারণেই। তো আমি এটাই বলবো, যাদের বাড়ি গ্রামে হয়েও শহরে থাকেন শুধুমাত্র এডুকেশনের জন্য, তারা ছুটি হলে গ্রামে চলে আসুন এবং গ্রামের যে ঐতিহ্য, বাপদাদা বা তার পূর্বপুরুষ যাদের আছে, যারা আছে তাদের যে ঐতিহ্য রেখে যাওয়া যে স্বপ্ন, রেখে যাওয়া যে স্মৃতিগুলো আছে সেগুলো উপভোগ করুন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।